কুমিল্লায় রোপা আমন মৌসুমে কৃষকদের কাছে দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে নতুন জাতের ধান, ব্রি ধান-১০৩। বেশি ফলন, ঝরঝরে ভাত আর লম্বা খড়ের কারণে চাহিদা বাড়ছে এই ধানের। গত বছর পুরো জেলায় চাষ হয়েছিল মাত্র ১১১ হেক্টর জমিতে। আর এবার তা হাজার হেক্টর ছাড়িয়ে যাবে বলে আশা করছেন কৃষি কর্মকর্তারা। এর মধ্যে দেবিদ্বার উপজেলায় চাষ হচ্ছে প্রায় ৬০০ হেক্টরে। স্থানীয় কৃষক আব্দুল কাদের জানান, তার জমিতে ভালো ফলন দেখে আশেপাশের গ্রামের কৃষকরা বীজ নিতে বাড়িতে লাইন দিচ্ছেন। তিনি আরও জানান, চাল চিকন, ভাত ঝরঝরে আর খড়ও বেশি। এই খড় গরুর খাবারে খুব কাজে আসে।
হলো ভাত নরম হয় না, ভাত খাইতে সুস্বাদু এবং এটার ফলনও বেশি। হ্যাঁ, তারপরে গিয়ে এটার বীজের চাহিদা অনেক পরিমাণ জনগণ চাচ্ছে।
কৃষকরা বলছেন, কম সময়ে ধান ঘরে তোলা যায় বলে পরে অন্য ফসলও তুলতে পারছেন তারা। বীজ সংগ্রহকারী কৃষক মোহাম্মদ শামীম বলেন, এই ধান চাষে সময় কম লাগে, পরে আলুর চাষে সুবিধা হয়।
আমি ধানের সাইজটাও দেখলাম যে মাশাআল্লাহ দেখায় খুব সুন্দর, এবং যে কুশিগুলো আছে না, কুশিগুলো দেখতে ভালো, ধানটা একটু চিকন লম্বা ধরনের, দেখতে খুব ভালোই লাগে। যার ধরনের এটাতে আমি আগ্রহী, এই ফসলটা আমি করব। একটা জিনিস যখন সুন্দর লাগে তখন এটার দিকে জনগণ আগ্রহী হয়। আমি তেমন তদ্রূপ ওইটার দিকে আমার একটা আগ্রহ যে আমি এটা ধানটা আমি করে দেখবো যে ওনার মতন আমি ফলাইতে পারি কিনা।
কৃষক রফিক আহমেদ বলেন, এক একরে দুই ধানের বেশি ধান পেয়েছি, সময় মতো কাটা যায়, লাভও বেশি।
103 আমি গত বছর এক একরে ফলন পাই 6.6 মেট্রিক টন করে হার হেক্টর, সেই হিসেবে ফলন পাই। আমি পাই প্রায় 2 টনের কাছাকাছি। এখন এই বীজগুলা আমাদের এলাকায় অন্যান্য কৃষক নিয়ে যাইতেছে প্রচুরভাবে, এমন খুব আগ্রহী 103 বীজের জন্য।
উপজেলা কৃষি অফিসার বানিন রায় বলেন, 2 বছর আগে মাত্র 10 কেজি বীজ দিয়ে কাজ শুরু করি। এবার তা ছড়িয়ে গেছে কয়েকশো হেক্টরে। কৃষকদের আগ্রহে আমরা আশাবাদী।
গত বছর আমাদের ব্রি ধান-১০৩-এর জমি ছিল 7 হেক্টর। এবছর কৃষকের পর্যায়ে আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করি এবং আগে থেকে আমরা একটা ক্যাম্পেইন চালাই যে আমরা 49, 32 বা আমাদের যে 80, ব্রি ধান 80 যে জাতগুলো আছে, এগুলোর থেকে আমার ফলনে ভালো আগাম জাত এবং এই ধানটা চাষ করে ধান কাটার পরে আগাম একটা রবি ফসল বা আগাম একটা অন্য কোনো একটা রবি শস্য করার সুযোগ আছে।
ধান গবেষণা ইনস্টিটিউট কুমিল্লা আঞ্চলিক কার্যালয়ের প্রধান ডক্টর মোহাম্মদ এখলাসুর রহমান বলেন, কৃষক নিজের অভিজ্ঞতা থেকে বিচার করে এই জাতকে বেছে নিচ্ছেন, এটাই সবচেয়ে বড় সফলতা।
এটার লাভের পরিমাণ একটু বেশি হবে, যেহেতু ফলন বেশি হচ্ছে, পাশাপাশি খড়ের গাছ লম্বা হতে খড়ের পরিমাণও বেশি পাচ্ছে। এই দুইটা আসপেক্টে, দুইটা দিক দৃষ্টিকোণ থেকে কৃষকের কাছে অত্যন্ত জনপ্রিয় হবে জাতটা।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লার উপপরিচালক আইয়ুব মাহমুদ বলেন, ভালো ফলনের পাশাপাশি খড়ের চাহিদাও মেটাচ্ছে ব্রি ধান-১০৩। কৃষকরা এখন এই জাতকে বেছে নিচ্ছেন নিজের লাভের জন্য।
উপযুক্ত পরিচর্যা নিতে পারলে মোটামুটি ৮ টন ফলন পাওয়া সম্ভব হয়। তো কৃষকদের কাছে ফলনের কারণে এবং কম সময়ে অধিক ফলন পাওয়া যায়, রোগবালাই কম, সব দিক মিলিয়ে ১০৩ জাতটি খুবই গ্রহণযোগ্য হচ্ছে।
ধান, ভাত আর খড় তিন দিক থেকেই লাভজনক হওয়ায় ব্রি ধান-১০৩ এখন কুমিল্লার মাঠে কৃষকদের নতুন ভরসা হয়ে উঠছে।